আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা নিজে নিজে অ্যাকাউন্ট চেক করলে কিন্তু দেখতে পারবেন আপনাদের হামিস্টার টোকেনগুলো কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে গিয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা নিজে নিজে চেক করতে পারেন না আপনাদের অ্যাকাউন্টে হামিস্টার কয়েনগুলো গিয়েছে কি যায়নি, তারা আজকের ভিডিওটি দেখলে একদম আপনারা নিজে নিজে চেক করতে পারবেন হামিস্টার কয়েনগুলো আপনাদের অ্যাকাউন্টে গিয়েছে কি যায়নি। তো ভিউয়ার্স, আপনি যে অ্যাকাউন্টে হামিস্টার কয়েন উইথড্র দেন না কেন, Binance, Bybit, Bitget, Tonkeeper প্রত্যেকটা অ্যাকাউন্ট কিন্তু নিজে নিজে চেক করতে পারবেন। সেটা কিন্তু আজকের ভিডিওতে একদম এ টু জেড দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি মসুর আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন basic Technology twenty four.
Viewers, আপনারা স্ক্রিনটা ফলো করুন, তাহলে আপনারা হামিস্টারের যে যে অ্যাকাউন্টে কয়েনগুলো উইথড্র দিয়েছিলেন সে সেই অ্যাকাউন্টে কিন্তু কয়েনগুলো পেয়ে গেছেন, সেটা আপনারা নিজে নিজে চেক করতে পারবেন। এবং আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা হামিস্টার কয়েনগুলো বিক্রি কীভাবে করবেন সেটাও জানতে পারবেন। তো আমরা এখন প্রথমত চলে যাব বাইন্যান্স অ্যাকাউন্টে। যারা বাইন্যান্স অ্যাকাউন্টে উইথড্র দিয়েছিলেন, তো প্রথমত বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে দেখাবো। বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পর এরকম একটি ইন্টারফেস আসবে, তারপর নিচের দিকে ওয়ালেট অপশান পাবেন, ওয়ালেট অপশানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওভারভিউ লেখা আছে, তার পাশে স্পট লেখা আছে, স্পট অপশানে আপনি ক্লিক করে দেবেন। তারপর আপনি নিচের দিকে যদি যান তো তারপর এখানে দেখতে পাচ্ছেন হামিস্টার কয়েনটা কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো এখানে আপনাদেরটা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনাদেরটা যদি কম দেখায় যে আপনার হামিস্টারে মেন হামিস্টারে কয়েন বেশি ছিল কিন্তু এখানে কয়েন কম এসেছে, এটা কেন এসেছে আমিও বলে দিচ্ছি একদম উদাহরণ দিয়ে। তো আমরা মেন হামিস্টারে চলে আসলাম, তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার আঠারোশো পঁয়তাল্লিশটা কয়েন আছে, কিন্তু আমাকে দিয়েছে ষোলোশো উনত্রিশটা কয়েন। তো আমরা আরেকটা আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে আপনার যে সব নিচে যে কয়েনটা থাকবে সেই কয়েনটা আপনি বিক্রি করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আঠারোশো পঁয়তাল্লিশটা কয়েন কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন মধ্যখানে ভিজিটিং লেখা আছে, এই দুইশো ষোলোটা কয়েন মানে দশ পার্সেন্ট কয়েন আপনাকে পরবর্তীতে একটা ডেট দিবে, সেই ডেটে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা চলে গেলাম হামিস্টারে, ঠিক আছে। তো আপনাদের কয়েনটা আশা করি যে এভাবে আপনারা চেক করে নিতে পারবেন। তো এখন আমরা দেখবো যে অন্য একটা অ্যাকাউন্ট থেকে। তো বেশ, অন্য অ্যাকাউন্ট থেকে দেখার আগে আমরা বলে দিই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপডেট আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেটটা দিয়ে দিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে যাবেন নতুন নতুন আপডেট পেতে সবার আগে। তো বেশ, আমরা বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে দেখলাম, এখন আমরা দেখব অন্য অ্যাকাউন্ট থেকে। যেমন হলো যে আমরা এখন দেখবো যে বাইবিট অ্যাকাউন্ট থেকে, যারা বাইবিট অ্যাকাউন্টে উইথড্র দিয়েছিলেন তারা কীভাবে আপনারা কয়েনটা চেক করবেন। তো চেক করার জন্য আপনারা যেটা করবেন, বাইবিট অ্যাকাউন্টে আসার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাসেট অপশান, অ্যাসেট অপশানে আপনি চলে আসবেন, ঠিক আছে। তারপর আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট লেখা আছে, তার পাশে অ্যাসেট লেখা আছে। তো প্রথমে অ্যাসেট অপশানে আপনি ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন dog coin, not coin, U S D T coin এবং এই এগুলোর ভিতরে থাকবে হামিস্টার কয়েন। যদি হামিস্টার কয়েন এখানে না থাকে তাহলে আপনি কী করবেন, অ্যাকাউন্ট অপশানে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউনিফাইড ট্রেডিং লেখা আছে, ইউনিফাইড ট্রেডিং অপশানে আপনি ক্লিক করবেন। তারপর সাত বক্সে লিখবেন হামিস্টার, হামিস্টার বানানটা কি দিবেন আমি একটু ভালোভাবে বলে দিচ্ছি, H M S T R, ঠিক আছে। হামিস্টার বানানটা আপনি ভালো করে দেখে নেন, এখানে হামিস্টার মেন বানান লিখলে হবে না, ঠিক আছে। এখানে হামিস্টার কয়েন তাদের একটা নিজস্ব নাম দিয়েছে, H M S T R, ঠিক আছে। এটা লেখার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের হামস্টার কয়েনটা এসেছে কিনা বাইবিট অ্যাকাউন্টে, ঠিক আছে। তো এখানে এখনও বাইবিট অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়নি, দিলে আমাদের টেলিগ্রামে আমরা আপডেট দিয়ে দেবো। এখন আমরা দেখবো টন কিপারে। টন কিপারে আমরা চলে আসলাম। তো ভিউয়ার্স, টন কিপারে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আমার ton coin, U S D T coin, note coin, ঠিক আছে। এখানে হামস্টার কয়েন আসার সাথে সাথে কিন্তু এখানে যেরকম এরকম কয়েনগুলো আছে এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। হামস্টার কয়েন আসবে, তারপর এখানে হামস্টার কতটি কয়েন আপনার এসেছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন টন কিপারে আসলেই। তো বেশ, এভাবে কিন্তু আপনি সবগুলো অ্যাকাউন্ট চেক করে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন খুব সহজে কিভাবে আপনারা নিজে নিজে অ্যাকাউন্ট চেক করে নেবেন হামস্টার কয়েন আপনাদের অ্যাকাউন্টে গিয়েছে কি যায়নি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন আর পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।